5 নাম্বার, সেটা হচ্ছে x minus 1 by x equal কত?
3
3 হলে
x square
X square x square
x square
plus
plus
plus 1 by x square
1 by x square
square এর
এর
এর মান নির্ণয়
মান কি করতে হচ্ছে?
করতে নির্ণয় করো।
নির্ণয় করো।
নির্ণয় করো, এরকম আছে, তাই না?
ইয়েস,
তাহলে আমরা সমস্যাটি এখন সমাধান করব।
সমাধান করো।
আচ্ছা, আমাদের কি দেওয়া আছে একটু চিন্তা করো, লিখবা দেয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি 1 by 1 by x equal হচ্ছে কত?
3
3।
3
ওকে, এখন আমরা এই সমস্যাটি দুইভাবে করতে পারবো। আমরা যদি এই অংশটুকু থেকে করি তাহলে প্রদত্ত রাশি অথবা এখন কি লিখবো? X square plus 1 by
plus x square
x square.
x square. আচ্ছা, আমরা কি ইতিমধ্যে আমরা একটা সূত্র পড়ে আসছিলাম না যে a square plus b square, একটা সূত্র পড়ে আসছিলাম না
Yes,
yes
কি?
a square a plus b in
A minus b square plus 2ab,
A B
b.
ঠিক আছে, মান নির্ণয়ের ফর্মুলাটা। আবার এটারই কিন্তু আরেকটা সূত্র ছিল a plus b square minus 2ab, ঠিক না?
Yes,
যেহেতু এখানে চিন্তা করবে এখানে a minus বির মানটা দেওয়া আছে, এটা কিন্তু আরেকটা সূত্র ছিল যে a square plus b square. আমরা আরেকটা সূত্র শিখেছিলাম না যে a plus b square minus 2ab, এইটা ব্যবহার করলাম না কেন?
square square minus 2ab
কারণ যেহেতু এখানে আছে a plus b, এখানে আছে আমার কি a minus b, আবার a b এর মান তো প্রয়োজন নেই, ঠিক আছে।
a plus a minus b
আমরা এই জন্য আমরা কি করলাম, এটা কি করবো, কোনটা ব্যবহার করবো? এখানে যেহেতু প্লাসের না, শুধুমাত্র এখানে দেওয়া আছে, মাইনাসের মানটা দেওয়ার কারণে আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করবো।
minus
তাহলে আমরা মাইনাস সূত্রটা লিখো, এক্স এর পরিবর্তে আমার কি আছে, এখানে এর পরিবর্তে আছে এক্স ব্যবহার করছে, আর বির পরিবর্তে কি ব্যবহার করছে 1 বাই এক্স। তাহলে আমরা কি, এটা যদি এরকম হয়, আমরা একটু বোঝানোর চেষ্টা করি, এটা যদি এ স্কোয়ার ধরো, আবার এই অংশটুকু যদি আমি এভাবে লিখি তাহলে কি 1 বাই এক্স স্কোয়ার হয় না?
1 by x. Yes,
একটু বোঝার জন্য এই অংশ, এই লাইনটুকু তুমি ড্রপ দিতে পারো যে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার 1 এবং স্কোয়ার গুণ করলে 1 হয়, এক্স এবং স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাই না? এই লাইনটা আমরা ইচ্ছা করলে কি ড্রপ দিতে পারি। তাহলে আমরা কি সূত্র বলবো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা হচ্ছে এটা, a minus b
minus b square
square plus 2ab, যে plus 2a, এ বলতেছে এক্স আর বি বলতে হচ্ছে 1 by x, B বলতেছে 1 by X.
plus 2ab x b 1 by x x.
Okay,
Okay,
আচ্ছা, এখন দেখো x minus 1 by x এর মান কত দেওয়া আছে আমাদের? 3 দেওয়া আছে।
3
ব্র্যাকেট শেষ করে আমরা স্কোয়ার ব্যবহার করবো, প্লাস 2। কি কারণে? এই যে x এবং এই যে x কাটাকাটি করলে কি চলে যায়, তাই না? আমরা কাটাকাটি করব না, হ্যাঁ, বোঝানোর জন্য। যেমন এই যে দেখো 2 into x into 1 by x, এটা যদি আমরা এরকমভাবে কাটাকাটি করি তাহলে কি থাকবো? 2 এর সাথে 1 গুণ হবে, মানে 2 একে 2।
1 2 2 2
এই জন্য আমরা সরাসরি লিখে ফেললাম 2। ওকে, তার মানে কি হয় 3 কয়বার আছে এখানে? দুইবার।
দুইবার
3 গুণন হচ্ছে 3, অর্থাৎ 3 ইন্টু 3, অর্থাৎ 3 তিরিকে 9, 3 গুণন 3 মানে হচ্ছে 9 এবং যোগ হচ্ছে কত?
3 9
2।
2
9 এবং 2 কত হয়? 11 হয়ে যায়, তাই না?
11 11।
তার মানে নির্ণয় মান হচ্ছে কত? 11।
11।
ওকে,
ওকে,
মানে এটাকে আমরা যদি দেওয়া আছে এই অংশটুকু আমরা বর্গ করি তাহলে কিন্তু আমাদের এই x square plus 1 by x square এর মান নির্ণয় করতে পারবো। সো আমরা এই পদ্ধতিতে আগামী পাঠে আমরা বা আগামী ক্লাসে বিকল্প পদ্ধতিটা আমরা ব্যবহার করব। নির্ণয় মান চাচ্ছে না, নির্ণয় মান কত? 11।
11।
ঠিক আছে, যে সমস্যাগুলো সমাধান করতে যাচ্ছি সেটা হচ্ছে 4.1 এর 4 নং এর মান নির্ণয়। তাহলে চলো শুরু করি। দেখো a equal 4, b equal 6 এবং c equal 3 হলে 4a square b square minus 16a b square c plus 16 b square c square এর মান নির্ণয় করো। এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমাদের প্রথমে লিখতে হবে সমাধান। ওকে, লেখো দেওয়া আছে, আমাদের কি কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে?
দেওয়া আছে A equal 4, B equal 6, C equal
a equal হচ্ছে 4, b equal এবং
3।
3।
c equal কত?
3 হলে।
3। ওকে, এই অংশটুকু দেওয়া আছে। এখন আমরা সমস্যাটি সমাধান করব, অর্থাৎ এই রাশিটুকুর পুরো অংশটুকুর মান আমরা নির্ণয় করব এখন। তাহলে চলো আমরা এই কাজটা সমাধান করি এখন, বা প্রদত্ত রাশি 4a square b square minus 16 a b square c plus 16 b square c square, তাই না? এখন আমরা কি করব, দেখো এই যে 4 স্কোয়ার বি স্কোয়ার আছে এটা আমরা এইভাবে লিখতে পারি 2ab। দেখো এটা যদি আমরা 2 দ্বারা গুণ করি অর্থাৎ